আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি উপস্থিত হয়েছি যারা কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট বা যারা অলরেডি কিডনি ট্রান্সপ্লান্ট করিয়েছেন তাদের জন্য কতগুলো গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। এর মধ্যে এক নম্বর টিপস হলো নিয়মিত ফলো আপে থাকা। আমি অনেক কিডনি রোগীদের দেখেছি, ট্রান্সপ্লান্ট পেশেন্টদের দেখেছি যারা নিয়মিত ফলো আপে থাকেন না। আবার অনেক পেশেন্টকে দেখেছি যারা নিয়মিত ফলো আপে থাকেন, এবং যারা নিয়মিত ফলো আপে থাকেন তাদের আউটকাম বা ফলাফল যারা নিয়মিত ফলো আপে থাকেন না তাদের তুলনায় বহুগুণে ভালো। ফলো আপ একটি গুরুত্বপূর্ণ বিষয়। নিয়মিত ফলো আপে আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট আপনার কতগুলো বিষয়ে গুরুত্ব আরোপ করবেন। তার মধ্যে একটি বিষয় হলো আপনার ট্রান্সপ্লান্টেড কিডনির কার্যকারিতা। আরেকটি বিষয় হলো আপনি যে ইমিউনোসাপ্রেসিভ মেডিকেশনগুলো নিচ্ছেন সেগুলোর ডোজ অ্যাডজাস্টমেন্ট। যদি এগুলো আপনার ওভারডোজ হয়, আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট ডোজ কমিয়ে নিয়ে আসবেন। আবার এগুলো যদি আন্ডার ডোজ হয় তাহলে আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট সেই ডোজগুলোকে বাড়িয়ে দিবেন। তাহলে ফলো আপ একটি গুরুত্বপূর্ণ বিষয় কিডনির ফাংশনাল স্ট্যাটাস দেখার জন্য এবং আপনার ইমিউনোসাপ্রেসিভ যে মেডিকেশনগুলো সেগুলোর ডোজ অ্যাডজাস্টমেন্টের জন্য। দ্বিতীয় টিপস, নিয়মিত শারীরিক ব্যায়াম বা ফিজিক্যাল এক্সারসাইজ। আপনারা জানেন কিডনি রোগীদের কার্ডিওভাস্কুলার রিস্ক অন্যান্য রোগীদের তুলনায় অনেক বেশি, যার অর্থ হলো কিডনি রোগীদের হার্ট অ্যাটাক, হার্ট ফেইলিওর এবং স্ট্রোকের ঝুঁকি অন্যদের তুলনায় প্রায় পঁচিশ গুণ বেশি। কিন্তু এই ঝুঁকি অনেকটাই কমিয়ে দেওয়া সম্ভব যদি আপনার জীবন শৃঙ্খলাবদ্ধ হয়, আপনি যদি নিয়মিত শারীরিক ব্যায়াম করেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস মেনটেন করেন, তাহলে এই ঝুঁকি অনেকটাই কমিয়ে দেওয়া সম্ভব। এজন্য আপনাকে নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে বা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে এবং আপনাকে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে। তিন নম্বর টিপস, উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ কিডনির জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন উচ্চ রক্তচাপ কিডনি ড্যামেজ করে, আবার যাদের কিডনি ড্যামেজ হয় তাদের রক্তচাপ বেড়ে যায়। দেখা গিয়েছে যে যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মধ্যে থাকে তাদের ট্রান্সপ্লান্টেড কিডনি বেশি দিন কাজ করতে পারে এবং সেই রোগীও বেশি দিন বেঁচে থাকতে পারেন। কাজে রক্তচাপ নিয়ন্ত্রণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আপনাকে নিয়মিত রক্তচাপ পরীক্ষা করতে হবে এবং এটিকে নিয়ন্ত্রণে রাখতে হবে।
চার নম্বর টিপস, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আপনারা জানেন যাদের কিডনি রোগ রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি কিডনি রোগ হয় যাদের ডায়াবেটিস রয়েছে। ডায়াবেটিস সরাসরি কিডনিকে ড্যামেজ করে, কিডনির যে ফিল্টার বা গ্লোমেরুলাস এবং যে টিউবুলস নেফ্রনের সেটিকেও ডায়াবেটিস সরাসরি ড্যামেজ করতে পারে। কাজে আপনি ট্রান্সপ্লান্ট করার পরেও কিন্তু আপনাকে এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে, তা না হলে আপনার ট্রান্সপ্লান্ট কিডনিও ড্যামেজ হবে অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে। কাজে ডায়াবেটিস নিয়ন্ত্রণ একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। পাঁচ নম্বর টিপস হলো নিয়মিত ব্লাড সুগার চেক করা। অনেকেরই হয়তো ডায়াবেটিস ছিল না কিডনি ট্রান্সপ্লান্ট করার আগে, কিন্তু কিডনি ট্রান্সপ্লান্ট করার পরে অনেকেই কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত হন, যেটিকে বলা হয় নো ড্যাট বা new onset diabetes of transplanted patient. আপনি যখন ইমিউনোসাপ্রেসিভ মেডিকেশন নেন, সেই মেডিকেশনের মধ্যে এমন কিছু মেডিকেশন রয়েছে যেগুলো আপনার ব্লাড সুগার বাড়িয়ে দিতে পারে এবং আপনার ডায়াবেটিসের কারণ হতে পারে। এজন্য আপনাকে নিয়মিত ব্লাড সুগার চেক করতে হবে এবং আপনার যদি ডায়াবেটিস ধরা পড়ে তাহলে আপনার সেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে হবে, তা না হলে এই ডায়াবেটিসের কারণে আপনার ট্রান্সপ্লান্টেড কিডনিটি ড্যামেজ হওয়ার চান্স রয়েছে। ছয় নম্বর টিপস হলো সিক ডে প্রোটোকল। মানে হলো যখন কিডনি রোগী, যখন ট্রান্সপ্লান্টেড পেশেন্ট অসুস্থ হয়ে যায় তখন কিছু ঔষধ সাময়িকভাবে বন্ধ রাখতে হয়, আবার কিছু ঔষধের ডোজ সাময়িকভাবে বাড়িয়ে দিতে হয়। তো সেই সিদ্ধান্তটি নেবেন হলো আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। এজন্য আপনি যে কোনো ধরনের অসুস্থতার সম্মুখীন হলে সাথে সাথে আপনি আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্টের সঙ্গে যোগাযোগ করবেন। প্রয়োজন হলে তিনি আপনাকে হসপিটালে অ্যাডমিশন হওয়ার সাজেশন দিবেন, অথবা আপনার যদি কোনো ড্রাগ রিঅ্যাডজাস্টমেন্ট বা কোনো ঔষধ বন্ধ রাখতে হয় বা কোনো ঔষধের ডোজ বাড়াতে হয় সে ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন এবং আপনার ট্রান্সপ্লান্টেড কিডনির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সর্বশেষ টিপসটি হলো, সাত নম্বর টিপসটি হলো বি পজিটিভ, ইতিবাচক মনোভাব। আমি অসংখ্য রোগী দেখেছি, ট্রান্সপ্লান্টেড পেশেন্ট, ট্রান্সপ্লান্টেড কিডনি রোগ, কিডনি রোগী। আমি কানাডার ইউনিভার্সিটি অফ টরন্টোতে যে ট্রান্সপ্লান্টেড পেশেন্টগুলো দেখেছি, সরাসরি যাদের চিকিৎসা সেবার সঙ্গে যুক্ত ছিলাম, তাদের মধ্যে যারা ইতিবাচক মনোভাব রাখেন, যারা পজিটিভ মাইন্ডসেট করতে পারেন, তাদের আউটকাম অনেক ভালো, যারা সহজেই ভেঙে পড়েন বা ঘাবড়ে যান। কাজে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি সবসময় পজিটিভ মাইন্ডসেট রাখবেন, আপনি মানসিকভাবে স্ট্রং থাকবেন, মানসিকভাবে আপনি কখনো ভেঙে পড়বেন না। যে কোনো সমস্যারই একটি সমাধানের পথ রয়েছে, এজন্য আপনাকে সবসময় একটি ইতিবাচক মনোভাব রাখতে হবে।
Be positive and always remain grateful to Almighty Allah for every second, for every moments and every events of our life. Allah Hafiz.